আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। যারা ইজি বাইকের জন্য কেন এয়ার কোম্পানির lithium battery খুঁজছেন, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 64 ভোল্ট 150 অ্যাম্পিয়ারের কেন এয়ার কোম্পানির lithium battery, যা থাকছে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। একটানা চলবে 5 থেকে 6 বছরের বেশি সময় ধরে। আপনার ইজি বাইকের জন্য lithium battery নিতে আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারির সাথে 20 অ্যাম্পিয়ারের চার্জার। দেখুন চার্জারটা, দেখুন কত সুন্দর চার্জারটা আপনারা এই ব্যাটারির সাথে একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। সাথে পাবেন একটি ডিসপ্লে। যারা ইজি বাইকের জন্য lithium battery নিতে চান, আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, what's app, ইমো অথবা সরাসরি কল করে ব্যাটারি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে lithium battery কন্ডিশনে দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।